দেখো, আমি সারা জীবন তোমার আর তোমাদের সংসারের পেছনে নিজেকে ব্যয় করেছি। এই শেষ বয়সে এসে আমার আর কিছু চাহিদা থাকতে পারে না?
সে চাহিদা থাকতেই পারে, আমি তো সে নিয়ে কোনো কথা বলিনি।
তা কথা যেখানে বলনি, তাহলে আমি কবে থেকে একটা হোটেল খোলার স্বপ্ন দেখছি, সেই জন্য টাকা দিচ্ছ না কেন?
তুমি অন্য কিছু বলো, তোমার স্বপ্ন আমি পূরণ করব, কিন্তু এই হোটেলের চিন্তা তোমাকে মাথা থেকে বের করতে হবে।
কেন? আমি হোটেলের চিন্তা মাথা থেকে বার করব কেন শুনি? আমি কি কোনো অপরাধ করেছি?
না, তোমার এই ফালতু শখের পেছনে আমার এতগুলো টাকা আমি নষ্ট করতে পারবো না।
এমন করে কথা বলছো যেন নিজের জীবনে একটা টাকাও নষ্ট করনি।
হ্যাঁ, করিনি তো। আমি আমার সবকিছু থাকতেও রাস্তায় হোটেল খোলবার স্বপ্ন কোনোদিন দেখিনি।
দেখো, স্বপ্নের কোনো ছোট বড় হয় না। তাছাড়া তুমি জানো আমি ভালোই রান্না করতে পারি, আর শেষ বয়সে এসে আমি যদি একটু স্বাধীনভাবে বাঁচতে চাই, তাহলে সেই বাঁচায় বাগড়া দেওয়ার তোমার কোনো অধিকার নেই।
তাহলে চাও না, নিজের মতো বাঁচো, কে মানা করেছে তোমাকে? হ্যাঁ?
টাকা দাও, তাহলেই আমি বাঁচব।
কেন, টাকার দরকার পড়লে আমাকে কেন মনে পড়ছে? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, যাও নিজের ধান্দা নিজে দেখে নাও।
ঠিক আছে, যেদিন আমি নিজের ধান্দা নিজেই দেখে নেব সেদিন কিন্তু তুমি আর কোনো কথা বলতে পারবে না, এই আমি বলে রাখছি।
দেখো, বেশি বাড়াবাড়ি করো না কিন্তু। এই মাছ ধরবার জায়গা আমার এবং আমি এখানে মাছ ধরবো, তোমাকে যেন পরের দিন থেকে এখানে দেখতে না পাই।
মাছ ধরবার জায়গা কি তোর বাপ ঠিক করে দিয়েছে? এই,
আমার বাপ ঠিক করুক আর যাই করুক, আমি যখন বলেছি তখন সেটা হবেই।
তুমি যা ইচ্ছে করবে, যা মনে করবে তাই হবে নাকি? হ্যাঁ, আমি এতদিন ধরে এই জায়গায় মাছ ধরে এসেছি এবং এই জায়গা বংশ পরম্পরায় আমার, তাই তোমার কোনো গায়ের জোর এখানে খাটাতে পারবে না। আর গায়ের জোর খাটাতে আসলে ভালো হবে না বলে রাখছি, কথাটা কান খুলে শুনে রাখো।
দেখো, আমার সাথে বেশি চালাকি করতে আসো না, দেখবে একদিন তোমার এই জাল ছিঁড়ে ফেলে দিয়েছি, তখন দেখবে কি মাছ ধরো তুমি, দেখবো তখন।
যেদিন তুমি এত বড় সাহস দেখাবে সেদিন তুমি দেখবে আমার রূপ কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারি আমি। তোমার এই দু টাকার হুমকি তুমি অন্য কোথাও গিয়ে দেখাবে। আমি শুধু তোমার কেন, কারোর হুমকিতে কোনোদিন ভয় করে চলিনি আর চলবো না। তার কারণ হচ্ছে আমি কোনোদিন অসৎ পথে চলিনি, তাই আমি কাউকে ভয় করি না।
তোমাকে ভয় পাবো আমি? তুমি তুমি কি ভাবছো কি? হ্যাঁ, কথাটা তুমি কিন্তু কান খুলে শুনে রাখো আজ থেকে।
তোমার চালাকির কথা তুমি অন্য কোথাও গিয়ে রাখো, যত সব।
তোমার কপালেও ভয়ানক দুঃখ আসতে চলেছে, সেই কথাটা তুমি মাথায় রেখে দাও।
দেখো, আমি শেষবারের মতন তোমাকে একটা কথা বলতে চাই।
তুমি যে কথাটা বলবে সে কথাটা আমার হাড়ে হাড়ে জানা আছে।
দেখো, ভালোভাবে তোমাকে বুঝিয়ে বলছি, তোমার তো এত টাকা, টাকাগুলো নিয়ে তুমি তো আর স্বর্গে যাবে না, তাহলে কিছু টাকা আমাকে দিয়েই দেখো না, তোমার লাভ ছাড়া লোকসান হবে না।
আমি দেব না যখন বলেছি তখন দেব না। বাংলা ভাষায় একটা স্পষ্ট করে কথা বলতে চাইছি তোমাকে, তোমার কানে ঢুকছে না নাকি বুঝতে পারছো না কথাটা? যদি কথাটা বুঝতে না পারো তাহলে আমার কিচ্ছু করবার নেই, কিন্তু এটাই সত্যি, আমি তোমাকে এক পয়সাও দেব না।
কিন্তু হোটেল আমি খুলবই।
হোটেল তোমাকে আমি খুলতে দেব না, বেশি বাড়াবাড়ি করলে মেরে তোমার মুখ ভেঙে দেব।
কি বললে তুমি আমাকে? তোমার এত বড় সাহস! এত দিন আমি এই সংসারে সংসার করছি, আমাকে এই রকম কথা কখনো শুনতে হয়নি, আর আজ এই বুড়ো বয়সে এসে তোমার হাতে মার খাওয়ার হুমকি পেতে হচ্ছে আমাকে।
শুধু হুমকিতে পার পাবে ভেবেছো? হ্যাঁ, এই নাও, তোমার চুলের মুঠি ধরে আজকে আমি দেওয়ালে ঠুকে দিলাম।
আহ আহ, ছাড়ো বলছি আমাকে, আমার কষ্ট হচ্ছে, লাগছে তো।
আরে লাগছে তো আমি কি করবো? হ্যাঁ শয়তান বুড়ি, এই এই বুড়ো বয়সে তোর ভীমরতি ধরেছে। আমি মেরে যদি তোর শরীর থেকে চামড়াগুলোকে আলাদা করে দিতে না পেরেছি, আমার নাম তাহলে অবিনাশ নয়।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
এবারের মতো ছেড়ে দিচ্ছি তোকে, এরপর থেকে আর কখনো এসব কথা মুখে আনবি না।
যে অপমান আমি এত বছরে হইনি, সেই অপমানের যন্ত্রণা তুমি আমাকে এই বুড়ো বয়সে এসে দিলে। তাই আমি আজ তোমার সাথে সাথে এই বাড়িকেও ত্যাগ করছি। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। থাকো তুমি মনের সুখে তোমার ওই টাকার গদিতে বসে। আমি চললাম।
তুমি আবার সেই কথা বলে আমাকে বিরক্ত করছো। দেখো, এখন কাজের সময় আমাকে বিরক্ত করো না, এখন ঠান্ডা মাথায় মাছ ধরতে দাও।
মাছ কিসে ধরবে তুমি? এত যে বলছো মাছ ধরবে মাছ ধরবে, এই জায়গা আমার, আমাকে মানে তুমি এখানে বেআইনি ভাবে মাছ ধরছো।
দেখো, আজকে মাথা গরম আছে, আমার সাথে ঝগড়া করতে এসো না, বেশি আইন দেখাতে এসো না আমাকে।
তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি? হ্যাঁ, পুরো গ্রাম আমাকে দেখে ভয় পায়, আর তুমি আমার সাথে চোখে চোখ রেখে কথা বলছো, মানে সাহস তো কম নয় তোমার।
সাহস আমার এমনিতেই আছে, আমাকে বেশি সাহস দেখাতে বাধ্য করো না তুমি, তাহলে কিন্তু ফল ভালো হবে না।
তাহলে আজই একটা হেস্তনেস্ত হয়ে যাক, আজই বিচার হয়ে যাক কে বড় আর কে আসল কথা বলছে।
চলো আজ কি হয়ে যাক।
মার বেড়াচ্ছে লাগে মার।
আমি কি ভয় পাই নাকি? হ্যাঁ, এই নে।
কি হয়েছিলিস? আমি চুরি করে বসে আছি হাতে? হ্যাঁ।
ওরে বাবা, এ লোকটা আমাকে মেরে ফেললো। আরে মিথ্যে অভিযোগ দিয়ে আমার মাথা ফাটিয়ে দিল। খগেন, তুই কাজটা ঠিক করলি না, এর বদলা একদিন আমি নেবই। কে ঠিক আর কে ভুল সেই দিন প্রমাণ হয়ে যাবে।
এ কি রে, এ কি অবস্থা করেছিস গোপাল? তোর এই রকম রক্ত মাখা চেহারা হলো কি করে?
ওই খগেন আমাকে ধরে মেরেছে, আজকে ওর সাথে আমার একটা ভয়ানক হাতাহাতি হয়ে গেছে।
কি বলছিস কি রে তুই? এত বড় কাণ্ড করে এসেছিস তুই? আরে তোর মতন শান্তশিষ্ট ছেলে শেষ পর্যন্ত কিনা মারামারি করে এলো রে। কোনোদিনও তো শুনিনি গ্রামে তুই মারামারি করেছিস কারোর সাথে।
দেখো বুড়িমা, সবার একটা সহ্যের সীমা থাকে, সেই সীমাটা যদি কোনো কারণে পার হয়ে যায় তাহলে কোনো কারণে আর নিজেকে ধরে রাখা যায় না। আর সেই সীমারেখাটা পার করে দিয়েছে খগেন।
কেন, কি নিয়ে হলো আজ এত বাড়াবাড়ি কাণ্ডটা?
কি নিয়ে আবার? ওই নিয়েই। ব্যাটা রোজ কানের গোড়ায় বলে যে ওই জায়গাটা নাকি ওর, মাছ ধরবার অধিকার শুধু ওর একার আছে। বাপের জায়গা পেয়েছে নাকি ওটা? হ্যাঁ? আজ এমনিতেই জালে মাছ ধরা পড়ছিল না, মাথা গরম ছিল, তাই আজকে দুজনের হাতাহাতি হয়ে গেল। সেদিন এত বড় সাহস বলে কিনা বলে কিনা আমা- আমার জালটা ছিঁড়ে দেবে। তাই উম, নিজেরাই আজকে একটা হেস্তনেস্ত করে ফেলেছি।
কিন্তু তুই কি ভাবলি এখানেই মামলা থেমে যাবে? কখনোই যাবে না। দেখ এবারে জল কত দূর গড়ায়। ওই খগেন এমনিতে বসে থাকবে না, ও তোর আরো বড় ক্ষতি করার চেষ্টা করবে।
তাহলে কি করতে পারবো আমি? আমি কি হাতে চুড়ি পরে বসে থাকবো নাকি?
আমি সেটা বলিনি। আমি এক্ষুনি পলাশকে চিঠি লিখছি, এই দেখ, পলাশ এসে সঠিক বিচার করবে।
আমি তোমার দুঃখটা বুঝতে পারি লতা, আমি বুঝতে পারি আমাকে বিয়ে করে তুমি শুধু অভাব ছাড়া আর কিছু পাওনি। আমি তোমাকে কিছুই দিতে পারলাম না এই জীবনে।
তুমি কেন বেকার এই কথাগুলো বলছো বলো তো? আমি কি তোমাকে কোনোদিনও কিছু বলেছি?
কিন্তু আহ, তোমার স্বামী হয়ে আমার একটা কর্তব্য আছে, সেই কর্তব্যটা তো আমি পালন করতে পারছি না, সুতরাং আমার তো কষ্ট হবেই বলো।
কিন্তু সত্যি কথা বলতে কি, আমার তোমার প্রতি কোনো অভিযোগ বা অনুযোগ নেই গো। তোমার মতন মানুষকে স্বামী হিসেবে পাওয়াটাই আজকালকার দিনে ভাগ্যের ব্যাপার। তোমার মতন ভালো মানুষ কোথায় পাওয়া যায়? যদি প্রত্যেক ঘরে তোমার মতন স্বামী হতো তাহলে মেয়েদের ভাগ্য খুলে যেত।
শুধু ব্যবহার দিয়ে তো কিছু হয় না, সাংসারিক অনটন তো আমাদের কোনোদিন দূর হচ্ছে না বলো।
সে দূর হচ্ছে না, কিন্তু এই যে সুখে শান্তিতে বেঁচে আছি দুজনে, এর থেকে বড় আর কি হতে পারে?
কিন্তু ওই যে কিছু খারাপ লোক ঝামেলা করে, সেই জন্যই মাথাটা গরম হয়ে যায়।
দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। মানুষকে সুখে থাকতে দেখলে সবারই হিংসে হয়। খারাপ লোকেরা একদিন শাস্তি পাবেই। তবে আমাদের ঠিক থাকতে হবে। আমরা যদি নিজেদের উপরে বিশ্বাস রেখে পরস্পর একসঙ্গে সংসারটাকে ঠিক করে চালিয়ে নিয়ে যেতে পারি, তাহলে খারাপ মানুষেরা একদিন ঠিকই দূরে চলে যাবে। ওরা আমাদের কিচ্ছু করতে পারবে না।
বিশ্বাস করো আমার উপরে।
শুধু বিশ্বাস করি না গো, অন্ধের মতন বিশ্বাস করি তোমাকে, আর ভালোবাসি।
হাজারটা ঝামেলার মধ্যে আমার এটাই শান্তি। কি হয়েছে গো বুড়িমা, আমাকে এত জরুরি পত্র দিয়ে ডাকলে কেন?
এই গ্রামটার সর্বনাশ হয়ে গেছে রে।
কি হয়েছে খুলে বলো তো আমাকে একটু।
অবিনাশবাবু মানুষটা আগে খুব ভালো ছিল, কিন্তু যত বয়স বাড়ছে তত যেন দিন দিন কেমন হয়ে উঠছে। অবিনাশবাবুর কৃপণতা আর খগেনের লোভ এই গ্রামে মানুষদেরকে ঠিক মতন বাঁচতে দিচ্ছে না রে।
কেন, কারোর কিছু ক্ষতি হয়েছে নাকি?
আরে ক্ষতি তো অবশ্যই হয়েছে। যে জায়গাটাতে গোপাল মাছ ধরতো সেই জায়গাটার উপরে খগেন অধিকার দাবি করেছে। সেই নিয়েই তো ওদের দুজনের মধ্যে মাঝে মাঝেই ঝগড়া ঝামেলা লেগেই থাকতো। তা আমি গোপালকে বুঝিয়ে সুঝিয়ে এতদিন চুপ করিয়ে রেখেছিলাম, কিন্তু সেদিন আর পারিনি। খগেনের অত্যাচার আর খারাপ খারাপ কথা সহ্য করতে না পেরে দুজনের মধ্যে বিশাল হাতাহাতি হয়েছে। তার মধ্যে গোপালের ক্ষতি হয়েছে সব থেকে বেশি। সেদিন একেবারে রক্তে মাখামাখি হয়ে আমার বাড়িতে এসেছিল। তাই আমি ওকে দেখে আর সহ্য করতে পারিনি। তাই তো তোকে চিঠি লিখে গ্রামে আসতে বলেছি। আর শুধু তাই নয় রে, তোর মা একটা হোটেল করতে চেয়েছিল, তা তোর বাবা টাকা দেয়নি, তাই তোর মা ঘর ছেড়ে চলে গিয়েছে।
এত কিছু কাণ্ড হয়েছে, আমি তো কিছুই জানি না।
সেই জন্যই তো তোকে ডেকে আনলাম রে। একমাত্র তুই ছাড়া এই সমস্যার আর কেউ সমাধান করতে পারবে না রে।
ঠিক আছে, আমার দ্বারায় যতটা হয় আমি করব। এ তো দেখছি বাবার কৃপণতা আর খগেনের লোভে পুরো গ্রামটা বিষিয়ে উঠেছে। তুমি চিন্তা করো না বুড়িমা, আমি যখন এসেছি সবটা ঠিক হয়ে যাবে। তুই যে হঠাৎ করে গ্রামে এলি শহরের কাজবাজ ছেড়ে? এসেছি তার যথেষ্ট কারণ আছে। তোমার সাথে কিছু কথা ছিল বাবা, আমি সেজন্য এসেছি। বলে ফেল, কি কথা বলবি? দেখো, গ্রামে এসে আমি জানতে পেরেছি যে তুমি মাকে হোটেল খোলবার টাকা দাওনি, তাই মা বাড়ি ছেড়ে চলে গিয়েছে এবং তুমি মাকে মারধর করেছো। এগুলো পরিষ্কার করে বলছি তোমাকে, মানে যে কাজটা ঠিক করনি। এখন করি যখন ফেলেছো তখন তো আর মানে ফেরানো যাবে না, তখন এর একটা প্রতিকার করতে হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে গোপালের আর খগেনের মাঝে মাছের জমি নিয়ে বিবাদ আছে, তাই আমি ঠিক করেছি যে ওদের দুজনের মধ্যে জমি ভাগ করে ওদের ব্যাপারটা মিটিয়ে দেব। সে তুই যা ভালো বুঝিস কর, কিন্তু তোর মায়ের বিষয়ে আমাকে কিছু বলতে আসবি না। কেন, মাটা কি আমার একার? তোমার কোন অধিকার নেই মায়ের প্রতি? সে যদি অধিকার বোধ বুঝতো তাহলে এই বুড়ো বয়সে এরকম একটা সিদ্ধান্ত নিত না। আমি পরিষ্কার বলে দিয়েছি, আমি এক পয়সাও দিতে পারবো না। ঠিক আছে, তুমি যখন পয়সা থাকবার সত্ত্বেও দিতে পারবে না তখন পয়সা আমি দেব। আমার মা তো আমি ফেলে দিতে পারবো না। যা করিস ভালো বুঝে করিস, আবার কিছু বলবার নেই। ঠিক আছে, তবে তুমি এতটুকু জেনে রাখো যে মা যা করবে সেটা ভালো মন্দ ভেবেই করবে, যেমন করে এসেছে এতকাল, সেই ভরসাটুকু রেখো তাহলেই হবে। হ্যাঁ, তোরা ছেলে আর মা মিলে যখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছিস তখন আর আমাকে জানাতে আসছিস কেন? যা ভালো বুঝিস কর, যত সব। পলাশ, পলাশ, শুনে যাই দেখে, তোর সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলবে বাবা? দেখ, আমি অনেক ভেবেচিন্তেও তোর সিদ্ধান্তটা মেনে নিতে পারলাম না। কোন সিদ্ধান্তটা বাবা? তোর মাকে তোর টাকা দেওয়ার সিদ্ধান্তটা। কেন মেনে নিতে পারলে না শুনি? তার কারণ হচ্ছে যে এই বুড়ো বয়সে এরকম কাজটা করা ভালো দেখায় না। বাবা, তুমি সত্যি গ্রাম্য রয়ে গেলে। শহরে গিয়ে দেখো কত লোকে কত কি করছে। আর একটা জিনিস তুমি ভালো করে বোঝো, তুমি যদি কিছু টাকা দাও তার বিনিময়ে তুমি লস খাবে না। আমি শহর থেকে ব্যবসাপাতি ভালো করে বুঝে মায়ের সাথে পুরো বিষয়টা দেখে শুনে তোমার টাকা কি করে দ্বিগুণ করে তোমাকে ফিরিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থাই আমি করব। দেখবে এত টাকা তোমার ঘরে আসবে যে তুমি আর ধরে রাখতে পারবে না। সুতরাং তুমি একদিকটা ভেবে কেন সিদ্ধান্ত নিচ্ছ, সব দিকটা ভেবে দেখো। যদি টাকা আমার ফিরিয়ে দিতে পারিস তাহলে আমার কোনো ক্ষতি নেই, আর বাকি সুনাম দুর্নামের ব্যাপারটা তোরা দেখে নিস। আরে ওসব ব্যাপার তুমি আমার উপরে ছেড়ে দাও। তুমি আমাকে কিছু টাকা দিয়ে নিশ্চিন্তে থাকো। তারপর যেদিন বলবো সেদিন শুধু হোটেলে গিয়ে টাকা গুনবে, ব্যাস। ঠিক আছে, তোর কথা যদি সত্যি হয় তাহলে তো ভালোই হবে। হ্যাঁ বাবা, সত্যি হবে, তুমি একদম নিশ্চিন্তে থাকো। গিন্নিমা, আপনি যে এত বড় ঘরের বউ হয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন, এতে তো আমরা অবাক হয়ে গেছি।
সত্যি গিন্নিমা, আমরা সেদিন কি আলোচনাই করেছিলাম আমাদের অভাবের সংসার নিয়ে। আমরা অভাবে থেকেও এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবতেই পারিনি। আর আপনার কাছে সব কিছু থাকার পরেও আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন, এ গ্রামের মেয়েদের কাছে রীতিমতন শিক্ষার বিষয়। শিক্ষার বিষয় কিনা জানি না ভাই, তবে আমি রান্নাটা ভালোই করতে পারি, তাই একটা হোটেল খুললাম, নিজের স্বাধীনতায় শেষ জীবনটা কাটাবো বলে। তা বেশ করেছেন। বেশ করেছি বললেই কি আর হয় গো, কত যে কাঠখড় পোড়াতে হয়েছে সেটা তো আর তুমি জানো না। শুধু দেখতেই টাকা। পলাশের বাবা তো প্রথমে আমাকে এক টাকাও দিতে চাইছিল না, মেরে ধরে বাড়ি থেকে বার করে দিল। তারপর হঠাৎ করে শহর থেকে পলাশ এসে ওর বাবাকে কি বোঝালো কে জানে, এখন তো দেখলাম টাকা দিয়ে আমার হোটেল বানিয়ে দিল। তাও এমনিতে দেয়নি, টাকা দ্বিগুণ করে ফেরত দিতে হবে এই শর্তে আমাকে টাকা দিয়েছে। সে যাই হোক, এত বড় একটা কাজ হয়েছে তাতেই মঙ্গল। হ্যাঁ, তা এই জিনিসটা একদিক থেকে ভালোই হয়েছে, তবে তোমরা পাশে না থাকলে আমি আর এগোবো কাকে নিয়ে বলো? একদম আপনি ভাববেন না গিন্নিমা, আমরা এই পুরো গ্রাম আপনার পাশেই আছি। আমাদের যখনই সময় সুযোগ হবে আমরা গ্রাম থেকে এসে খেয়ে যাব। আর তাছাড়া যারা খেটে খাওয়া মানুষ, যারা রোজ রাস্তাঘাটে কাজ করে, মাছ ধরে, তারা তো রোজ আপনার থেকে খাবেই। খুব ভালো উদ্যোগ। তোমাদের এই ভরসা পেয়ে আমিও খুবই আনন্দিত গো।
কেমন চলছে তোমার হোটেল? এখনো যে বন্ধ করে দিতে হয়নি তাই অনেক ভাগ্যের।
কি ভাবছোটা কি? তুমি একাই ব্যবসা চালাতে পারো, আমি ব্যবসা চালাতে পারি না? তোমার কি দেখে মনে হচ্ছে এই হোটেল বন্ধ হয়ে যাওয়ার? ভিতরের সমস্ত চেয়ার দেখো ভর্তি করে লোক খাচ্ছে, আর বাইরে লোক অপেক্ষা করছে আমার হাতের রান্না খাওয়ার জন্য।
অত কিছু বুঝি না, এখন সরো তো দেখি, আমি কিছু নোট গুনে নি, দেখি তুমি কেমন কামাচ্ছ।
নাও, এসে বসো ক্যাশ কাউন্টারে।
আরে দাও দাও ভাই, টাকাটা দাও।
বাবু, আজ আপনি নিজে এসেছেন, আমরা খুব খুশি হয়েছি আ- না, আপনাদের হোটেলের খাবার খেয়ে। এই গিন্নিমার হাতের রান্না, তার উপর এমন সস্তায়। এ, নিন বাবু, টাকা নিন।
কি, এবার কেমন লাগছে বসে বসে নোট গুনতে?
হ্যাঁ, ভালোই লাগছে। আর কার আর ভালো লাগবে না বলো বসে বসে টাকা গুনতে?
আর তুমি বলছিলে যে আমাকে ব্যবসা করতে দেবে না।
সে তো তুমি বোঝাতে পারোনি আমাকে। পলাশ এসে যখন আমাকে সবকিছু বোঝালো তখন তো বুঝতে পারলাম।
তাহলেই বুঝে দেখো তুমি আমাকে কতটা বিশ্বাস করেছো, ভরসা করে এসেছো এতদিনে।
ঠিক আছে ঠিক আছে, আর অভিমান করতে হবে না। আমি ঘাট স্বীকার করছি, ভুল আমারই হয়েছে। এখন ওপরওয়ালার কাছে আমি প্রার্থনা করছি যে এভাবেই তুমি হোটেল চালিয়ে ঘরে টাকা আনো।
বেটা গোপাল আজকে নৌকাতে ঘুমাচ্ছে, আর যদি রাতের বেলায় ওর মাথায় বাড়ি মেরে ফাটিয়ে না দিতে পেরেছি আজকে, আমার নাম খগেন নয়। তারপর মাথাটা ফাটিয়ে এই জলে ফেলে দেবো, লেয়ারটা চুকে যাবে। গ্রামের নতুন হোটেল খোলা হয়েছে, আর সেই হোটেলে মানে মাঠে যাচ্ছে কিনা গোপালের থেকে। হ্যাঁ, আমি অবিনাশবাবু পলাশ দিয়ে তো কিছু বলতে পারবো না, কিন্তু এই গোপালকে মেরে ফেলতে পারি। আর যখন গোপাল থাকবে না তখন মাছ আমার থেকে কিনতে হবে।
এই বেটা খগেনের বাচ্চা, আমি ধরে ফেলেছি তোকে। সে আনাগিরি করে আজকে আমাকে রাতের বেলা মারতে এসেছিলিস না? এবার দেখ তোকে আমি কি করি। একদিন তুই আমার জাল ছিঁড়ে দিতে চেয়েছিলিস না, আজকে সেই জালে পেঁচিয়ে তোকে মারবো।
ওরে বাবা, ওরে বাবা, যা দিয়ে বেঁধে ফেললো গো, কে কোথায় আছো, বাঁচাও!
আজকে তো তোকে কেউ বাঁচাতে আসবে না। সেদিন আমাকে বাগে পেয়ে তুই খুব মার মেরেছিলিস, এবারে দেখ মার খাওয়া কাকে বলে।
ওরে বাবা, মেরো না আমাকে, আমাকে এরকম জাল দিয়ে বেঁধে বাঁশের বাড়ি মারছো কেন?
মারছি তার কারণ, আর যদি আমি সজাগ হয়ে না থাকতাম আজকে, তাহলে তুই আমাকে মেরে ফেলতিস এই বাঁশের বাড়ি দিয়ে।
আচ্ছা আচ্ছা, তোমার পায়ে পড়ছি, আমাকে মেরো না, ছেড়ে দাও।
আরে ছাড়বো বলে তো ধরিনি। আজকে আমি শুধু তোকে মারবো এমনটা নয়, কালকে অবিনাশবাবুর কাছে ধরে নিয়ে যাব, সেখানেই তোর আসল বিচার হবে। তারপর তোর সাজা অবিনাশবাবু শোনাবেন।
কে তোমরা? এভাবে জালের মধ্যে বেঁধে আমার কাছে নিয়ে এসেছো কেন? কে ওটা?
আমাকে বাঁচিয়ে দিন বাবু, আবার বড় বিপদ।
কেন, কি হয়েছে তোর? বিপদ তো কারোর এমনি এমনি হয় না। আপনি ঠিক বলেছেন বাবু, বিপদ কারোর এমনি এমনি হয় না। আর সেই বিপদ থেকে বাঁচাতেই এই পলাশবাবু গ্রামে এসেছেন। আমাদের জমিটা নিয়ে আমাদের দুজনের মধ্যে বিবাদ ছিল, সেই নিয়ে আমাদের দুজনের মধ্যে একদিন হাতাহাতি হয় এবং আমাকে খুব করে মারে খগেন। এমনও বলেছিল যে পরে আমাকে মেরে ফেলবে। বুড়িমা তৎপর হয়ে পলাশবাবুকে ডেকে আনেন বিচারের জন্য। পলাশবাবু এসে আমাদের মধ্যে জমি ভাগ করে দেন। তবু এই খগেনের বাচ্চা হিংসে করে কালকে রাতে আমার মাথায় ওই বাঁশের বাড়ি মেরে হত্যা করতে গেছিল। আমার কপাল ভালো, উল্টে আমি ধরে ফেলেছি, তাই বেঁচে গেছি। তোর পেটে পেটে এত বুদ্ধি, এই!
আসলে আমার শত্রু গোপালের থেকে সবাই মাছ কিনছে, এটা আমি মেনে নিতে পারিনি পারিনি।
তা বলে তুই একটা মানুষকে মেরে ফেলতে চাইবি? এর শাস্তি তোর হবেই। এমন শাস্তি দিন বাবু, যেন সারা জীবন মনে থাকে আর শুধরে যায়। আমি আদেশ দিচ্ছি, এখন আমাদের নতুন হোটেলে এই খগেন রোজ যত বাসন থাকবে সেগুলো মাজবে, আর এই কাজটাই ওকে করে যেতে হবে সারা জীবন। এটাই ওর শাস্তি।